দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার হলেও তিনি এখন জাতীয় দলের বিবেচনায় নেই। ইতিমধ্যে টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব। ওয়ানডে খেলতে আগ্রহ প্রকাশ করলেও তার জায়গা হচ্ছে না মূল দলে। মাঠের পারফরমেন্সের চেয়ে মাঠের বাইরের নানা ঘটনা এবং বিতর্কে জড়িয়ে পড়ে অনেকটাই আড়ালে চলে গেছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। তবে নতুন করে সাকিব দলে ফেরার গুঞ্জন উঠেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের বক্তব্য ঘিরে। মিরপুরে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সাকিব বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব যেন ফিট থাকে এবং ভালো ক্রিকেট খেলতে পারে। এই বক্তব্যে সরাসরি সাকিবের ফেরার ঘোষণা না থাকলেও বোর্ডের পক্ষ থেকে তার জন্য একটি ইতিবাচক বার্তা অন্তর্নিহিত। বুলবুল আরও বলেন, উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা তো নির্বাচক না। আমাদের ক্রিকেট বোর্ডে যারা নির্বাচক আছেন তারাই এ বিষয়টি দেখবেন। আমাদের খেলোয়াড় নির্বাচনের একটি প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকেই শ্রদ্ধা জানাবো। এখন থেকে স্পষ্ট যে নির্বাচনের দায়িত্ব নির্বাচকদের এবং তা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমেই হয়ে থাকে। সাকিব যদি নিজেকে ফিট এবং পারফর্মিং অবস্থায় প্রমাণ করতে পারেন তবে নির্বাচকদের ভবিষ্যৎ তাকে দলে ফেরাতে পারেন, বিশেষ করে 2026 সালের টি-20 বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগেই। দেশের ক্রিকেট উন্নয়ন নিয়েও আশাবাদী মন্তব্য করেন বুলবুল। তিনি বলেন, দায়িত্বটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট না, ক্রিকেট ইন বাংলাদেশ। আমরা চেষ্টা করব দেশের ক্রিকেট কাঠামোকে আরও শক্তিশালী করতে। আমি বিশ্বাস করি 11 জন ক্রিকেট খেলে না, বাংলাদেশের সবাই ক্রিকেট খেলে। দর্শক, তাহলে সাকিবকে কি ফেরাচ্ছেন বুলবুল? উত্তরটা হচ্ছে সরাসরি নয়। তবে সাকিব যদি ফিট থাকেন এবং পারফর্ম করতে পারেন তাহলে 2026 সালের বিশ্বকাপে জাতীয় দলে ফেরার সম্ভাবনা একবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।